বিশেষ দ্রষ্টব্য, এই বার্ষিক রাশিফল আপনার চন্দ্র রাশি, মুন সাইন বা জন্ম রাশির উপর ভিত্তি করে তৈরি, সূর্য রাশি বা পশ্চাৎ জ্যোতিষ অনুযায়ী নয়। যদি আপনি আপনার রাশি না জানেন তবে অনুগ্রহ করে আপনার রাশি জানতে জন্মকুণ্ডলী বিচার করান। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কুম্ভ রাশি দুই হাজার ছাব্বিশ বার্ষিক রাশিফল, ক্যারিয়ার, অর্থ, স্বাস্থ্য, পরিবার ও প্রতিকার কেমন যাবে দুই হাজার ছাব্বিশ জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। খুব গুরুত্বপূর্ণ আলোচনা হবে আজকের এই ভিডিওতে। যারা ধনিষ্ঠা নক্ষত্রের তিন এবং চার চরণ, শতভিষা নক্ষত্রের চার চরণ অথবা পূর্ব ভাদ্র নক্ষত্রের এক দুই তিন চরণ অধীনে জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই কুম্ভ রাশি অন্তর্ভুক্ত। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে কর্মফলদাতা শনি। আলোচনা হয়তো বেশি হতে পারে আজকের ভিডিওতে, কিন্তু আপনারা যদি ধৈর্য ধরে কথাগুলো মন দিয়ে শুনেন তাহলে কুম্ভ রাশির যারা জাতক জাতিকা আছেন তারা স্পষ্টভাবে বিষয়টি আজকে বুঝতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালটি একটি দীর্ঘ ও কঠিন সময়, চূড়ান্ত পরীক্ষার মতো। আপনারা বর্তমানে সাড়ে সাতির শেষ ধাপে আছেন এবং আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি, দ্বিতীয়ভাবে অবস্থান করছেন। পরিস্থিতি আরো জটিল করে তুলছে ডিসেম্বর পর্যন্ত জন্মস্থ রাহু। রাহু আপনাদের লগ্ন স্থান অবস্থান করছে এবং সপ্তমভাবে কেতুর অবস্থান। এই ত্রিমুখী চাপ আপনাদের স্বাস্থ্য, অর্থ এবং সম্পর্কের উপর প্রবল পরীক্ষা নেবে। এটি টিকে থাকার, শৃঙ্খল মেনে চলার এবং আধ্যাত্মিক আত্মসম্পর্কপূর্ণের বছর। তবে আশার আলো হলো আপনাদের হাতে একটি শক্তিশালী দৈব অস্ত্র রয়েছে। জুন থেকে অক্টোবর পর্যন্ত ষষ্ঠভাবে উচ্চস্থ বৃহস্পতি, যা রোগ, ঋণ ও শত্রুকে জয় করার মতো শক্তি বিপরীত রাজযোগ তৈরি করবে। আপনাদের বৃহস্পতি গ্রহ ভালো ফলাফল দেবে। দুই হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির কিছু সারসংক্ষেপ। দুই হাজার ছাব্বিশ সালের জন্য ধৈর্য এবং সহনশীলতার প্রয়োজন। প্রধান গোচর হলো আপনার রাশির অধিপতি শনি দ্বিতীয়ভাবে মীন রাশিতে সারা বছর অবস্থান। এটি সাড়ে সাতের শেষ পর্যায়ে পথ অনুসারে শনি। এর পুরো ফোকাস থাকবে আপনার অর্থ এবং পরিবারের উপর। এটি আয়ের ওপর টান ধরতে পারে এবং খরচ বাড়াতে পারে এবং পরিবারের প্রতি গুরুদায়িত্ব চাপতে পারে আপনাদের। যেহেতু শনি আপনার দ্বাদশপতি, তাই দ্বাদশপতির দ্বিতীয়ভাবে অবস্থান অর্থের ক্ষেত্রে ফুটো কলসির মতো কাজ করতে পারে যদি না আপনি সচেতনভাবে খরচ করেন। অবশ্যই এখানে ফুটো কলসি বলতে বোঝানো হচ্ছে আপনি অবশ্যই ইনকাম তো করবেন, কিন্তু তা খরচ হওয়ার সম্ভাবনা প্রবল। একই সাথে আপনাকে একটি খুব কঠিন রাহুকেতুর অক্ষর মোকাবেলা করতে হবে। আপনার রাশিতে লগ্নে রাহু ছয় ডিসেম্বর পর্যন্ত থাকায় আপনার বিচার বুদ্ধি ঝাপসা হতে পারে, উদ্বেগ বাড়তে পারে এবং আপনি বিদ্রোহী বা অস্থির হয়ে উঠতে পারেন। আপনার মনে হতে পারে কেউ আপনাকে বুঝতে চাইছে না। অন্যদিকে সপ্তমভাবে সিংহ স্থানে কেতু গ্রহ থাকায় ছয় ডিসেম্বর পর্যন্ত জীবনসঙ্গী এবং ব্যবসায়ী পার্টনারদের সাথে দূরত্ব বাড়বে, ভুল বোঝাবুঝি এবং বৈরাগ্য তৈরি করতে পারে। আপনার গ্রহ সন্নিবেশ অনুযায়ী দেখা যাচ্ছে বৃহস্পতির গোচর আপনার জন্য বড় সহায়। বছরের শুরুতে একলা জুন পর্যন্ত, জানুয়ারি থেকে একলা জুন পর্যন্ত বৃহস্পতি পঞ্চমভাবে মিথুন রাশিতে থাকবেন, যা আপনার পূর্ব পণ্যের রক্ষা করবে এবং সন্তান শিক্ষা, সৃজনশীলতা ও সঠিক পরামর্শ পেতে সাহায্য করবে। বছরের স্বর্ণযুগ হল দুইরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত। এ সময় আপনার দ্বিতীয় ও একাদশ পতি ধনাধিপতি বৃহস্পতি ষষ্ঠভাবে কর্কট রাশিতে উচ্চস্থ প্রবেশ করবেন। ষষ্ঠভাবে উচ্চস্থ ধনপতি একটি শক্তিশালী বিপরীত রাজযোগ বা হর্ষযোগ তৈরি করে। এটি পুরনো ঋণ শোধ করা, শত্রুকে জয় করা, দীর্ঘদিনের রোগ সারানোর জন্য সেরা গোচর এটি। আঠারোই সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত নিচস্থ মঙ্গল আপনার ষষ্ঠভাবে একই উচ্চস্থ বৃহস্পতির সাথে যুক্ত হবে, যা এক ধরনের নিজ ভঙ্গ রাজযোগ তৈরি করবে। এটি প্রায়শই একটি বড় সংঘাত, আইনি লড়াই বা স্বাস্থ্য সংকট নির্দেশ করে, যা শেষ পর্যন্ত আপনার অনুকূলেই রায় দেবে এবং এটি বড় কর্মফল বা বোঝা দূর করবে। তিরিশে অক্টোবর থেকে বৃহস্পতি আপনার সপ্তম ভাবে সিংহ রাশিতে প্রবেশ করবেন এবং কেতুর সাথে যুক্ত হবেন। এই গুরু কেতু যোগ আপনার বিবাহ অংশীদারিত্বের গভীর আধ্যাত্মিক নিরম প্রতিক্রিয়ার হিসেবে কাজে আসবে, তবে শুরুর দিকে কিছু বেদনাদায়ক সত্য সামনে আসতে পারে। ছয় ডিসেম্বর দুই হাজার ছাব্বিশে একটি বড় পরিবর্তন ঘটবে। জন্মস্থ রাহু দশা শেষ হবে। রাহু আপনার দ্বাদশ ভাবে মকর এবং কেতু আপনার ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। এটি দুই হাজার সাতাশ সালে আরো সফল অধ্যায়ের সূচনা করবে, বিশেষ করে স্বাস্থ্য ও শত্রুর ক্ষেত্রে, কারণ রাহু কেতু অক্ষ আপনার লগ্ন ও সপ্তম ভাব থেকে সরে যাবে। সারসংক্ষেপ, দুই হাজার ছাব্বিশ সালটি হলো সাহসী হওয়া। লগ্নে রাহু আপনার পাবলিক লাইফ সামলানোর, সপ্তমভাবে কেতু এবং আপনার কথা, দ্বিতীয়ভাবে শনি, খাদ্য অভ্যাস ও স্বাস্থ্যের ব্যাপারে খুব সতর্ক থাকার বছর। তাহলে ছাব্বিশ সালটি আপনাদের কি কি করতে হবে? খাদ্য অভ্যাস ও স্বাস্থ্যের প্রতি খুবই নজর দিতে হবে, তাহলে আপনারা অনেক অংশে লাইফ সাপোর্ট পাবেন। দুই হাজার ছাব্বিশ সালে আপনার ক্যারিয়ার একটি যুদ্ধের মতো মনে হতে পারে, তবে এমন যুদ্ধ যা আপনি কৌশল ও ধৈর্য দিয়ে জিততে পারবেন। লগ্নে জন্মস্থ রাহু আপনার আচরণকে বড় চ্যালেঞ্জ করে তুলতে পারে। আপনি অধৈর্য, অনিশ্চিত বা অতিরিক্ত পরীক্ষামূলক হয়ে উঠতে পারেন, যা সিনিয়র বা সহকর্মীদের সাথে বিবাদ তৈরি করতে পারে। সপ্তমভাবে কেতু আপনার পেশাগত অংশীদারিত্ব এবং পাবলিক ইমেজের ক্ষতি করতে পারে। আপনারা উদাসীন বা বোঝাপড়া কঠিন বলে মনে হতে পারে, তবে আপনার কিছু শক্তিশালী গোপন সহায়তা আছে।
আপনার দশমপতি মঙ্গল বছরের শুরুতে আপনার দ্বাদশভাবে মকর উচ্চস্থ অবস্থায় থাকতে পারে। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এটি এক ধরনের বিপরীত রাজযোগ তৈরি করে, যা বিদেশি যোগাযোগ, মাল্টিন্যাশনাল কোম্পানি, নথিপত্রের কাজ বা গোপন প্রজেক্টের মাধ্যমে ক্যারিয়ার সুবর্ণ নির্দেশ করে। সবচেয়ে বড় সহায়তা আসবে দুইরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত ষষ্ঠভাবে উচ্চস্থ বৃহস্পতির সময়। এই গোচরটি চাকরিজীবী এবং পেশামূলক থাকায় ব্যক্তিদের জন্য চমৎকার। এটি প্রতিযোগিতাদের হারাতে, বিরোধী সহকর্মীদের মোকাবেলা করতে এবং অফিস পলিটিক্স জয় করতে সাহায্য করবে। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালটি সহজ জয়ের নয়, বরং নিজেদের টিকিয়ে রাখা, অবস্থা রক্ষা করা এবং দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিশ্চিত করার বছর। আপনি যদি বিনম্র এবং কৌশলী হন, তবে আপনি শক্তিশালী হয়ে বের হতে পারবেন। দুই হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির ব্যবসার প্রতিটি পদক্ষেপ সতর্কতা। ব্যবসায়ী এবং শিল্পী উদ্যোগীর জন্য এটি একটি চ্যালেঞ্জিং বছর। সপ্তম ভাবে কেতু সরাসরি অংশীদারিত্ব বা পার্টনারশিপকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কোনো ব্যবসায়িক পার্টনার উদাসীন হয়ে পড়তে পারেন বা গোপন সমস্যা তৈরি করতে পারেন। এ সময় তৈরি হওয়া গোপন পার্টনারশিপ খুব একটা টেকসই নাও হতে পারে। নতুন পার্টনারশিপ ব্যবসা উদ্যোগ শুরু না করাই ভালো, এটি নিরাপদ নয়। দ্বিতীয়ভাবে শনি নগদ অর্থের প্রবাহে ক্যাশ ফ্লো টান ধরতে পারে এবং আর্থিক দায়বদ্ধতা বাড়তে পারে। লগ্নে জন্মস্থ রাহুর সাথে মিলে এটি এমন কোনো আবেগপ্রবণ বা অহংকারী সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি তৈরি করে যা ব্যবসায়ের স্থায়িত্ব নষ্ট করতে পারে। ইতিবাচক দিকটি দুই জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত বেশি স্পষ্ট হবে। এই সময়ে ষষ্ঠভাবে উচ্চস্থ বৃহস্পতি বড় কোনো ব্যবসায়িক ঋণ পেতে বা পুরাতন ঋণ নতুন শর্তে সাজাতে সাহায্য করতে পারে। আইনি সমস্যা, বিবাদ বা প্রতিযোগীদের আক্রমণ সফলভাবে মোকাবেলা করার জন্য এটি সহায়ক। পুরনো দেনা বা দায়বদ্ধতা ধীরে ধীরে মেটানোর সুযোগ আসবে। এই ক্ষতিগ্রস্তভাবে ব্যবসায়ীদের বাড়ানোর বছর নয়, বরং ক্ষতি নিয়ন্ত্রণ বা ঘর গুছিয়ে নেওয়ার বছর। তাহলে ব্যবসায়ীদের একটি পরামর্শ হচ্ছে, আপনার নতুন করে ব্যবসা না বাড়িয়ে যে ব্যবসা আছে তা গুছিয়ে রাখুন। দুই হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির আর্থিক অবস্থা, ঋণ মুক্তির সময় আর্থিক বিষয়টি। দুই হাজার ছাব্বিশ সালে আপনার কর্মফল পরীক্ষার কেন্দ্রবিন্দু। আপনার রাশির অধিপতি এবং দ্বাদশপতি শনি দ্বিতীয়ভাবে ধনস্থানে আটকে থাকা পেমেন্ট দেরি করতে পারে। আয় ধীর বা আটকে আছে বলে মনে হতে পারে। পরিবারের স্বাস্থ্য বা দায়বদ্ধতার জন্য এড়ানো যায় না এমন খরচ বাড়তে পারে।
একই সাথে শনি আপনাকে সঞ্চয়, বাজেট এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার শৃঙ্খলা শেখাতে বাধ্য করবে। আপনার এমন কোনো কাজে পড়ে যাবেন যে পরিবারকে আপনাকে সাহায্য করতে হবে। জন্মস্থ রাহু আপনাকে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, রাতারাত বড়লোক হওয়ার স্বপ্ন বা স্কিম, ফাটকা ব্যবসার দিকে প্রলুব্ধ করতে পারে। শনির নজরদারিতে এটি অত্যন্ত বিপজ্জনক। জুয়া, অন্ধের মতো ফাটকা বা লোভে পড়ে শর্টকাট নেওয়া থেকে অবশ্যই দূরে থাকতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আপনার শর্টকাট পথ অবশ্যই বাঁচবেন না। কষ্ট করে কঠোর পরিশ্রম করে অর্জন করুন, তাহলে ভালো ফল অর্জন করতে পারবেন। বড় আশীর্বাদ হলো আপনার দ্বিতীয় ও একাদশপতি ধনপতি বৃহস্পতি ষষ্ঠভাবে দুই জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত উচ্চস্থ থাকবেন। এই গোচরটি পুরানো ঋণ নিয়ম মাফিক শোধ করতে, পাওনা ব্যাংক বা ট্রাস্ট অফিসারদের সাথে আলোচনার মাধ্যমে সুরাহা করতে এবং আপনার আর্থিক সংগ্রামের দীর্ঘমেয়াদী শক্তিতে রূপান্তর করতে সাহায্য করবে। বছরের শুরুটা পঞ্চম ভাবে বৃহস্পতির সাথে কিছুটা সহজ হবে। এটি সৃজনশীল বা সন্তানের মাধ্যমে আয় আনতে পারে, কিন্তু শনি যে কোনো ফাটকা কাজের ব্যাপারে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে আপনাদের। একত্রিশে অক্টোবর থেকে বৃহস্পতি আপনার সপ্তম ভাবে গিয়ে একাদশ ভাবে লাভ স্থান দেখাবেন এবং ফলে ধীরে ধীরে আয় স্থিতিশীল হতে শুরু করবে। দুই হাজার ছাব্বিশ সালে মূল আর্থিক শিক্ষা পাওনা মিটিয়ে দিন, জীবন সহজ করুন। আপনাদের দুই হাজার ছাব্বিশ সালে একত্রিশে অক্টোবর থেকে টাকা আসা শুরু করবে। ওই সময় আপনারা ঋণ থাকলে ঋণ মুক্ত হন অবশ্যই। দুই হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির পরিবার ও দাম্পত্য জীবন সম্পর্কের পরীক্ষা। দুই হাজার ছাব্বিশ সালে পরিবার ও সম্পর্ক প্রবল চাপের মধ্যে থাকবে। মনে হতে পারে আপনি যেন প্রেসার কুকারের মধ্যে আছেন। পরিবারে এতটাই চাপ হবে আপনাদের, মনে হবে যে প্রেসার কুকারের মধ্যে আছেন, ভাবতে পারেন আপনি। জন্মস্থ লগ্ন আপনার ভুল বোঝাবুঝির শিকার, অস্থির এবং আয়কেন্দ্রিক মনে করাতে পারে। আপনি এমন আচরণ করতে পারেন যা আপনার কাছে অদ্ভুত বা অপ্রত্যাশিত মনে হতে পারে। দ্বিতীয়ভাবে শনি পরিবারের আর্থিক চাপ ও দায়িত্ব আনবে। মাঝে মধ্যে পারিবারিক মেলামেশার দূরত্ব বা গাম্ভীর্য তৈরি করতে পারে। সপ্তমভাবে কেতু বিবাহ অংশীদারিত্বের প্রভাব ফেলবে। মানসিক দূরত্ব, যোগাযোগের অভাব বা কিছু ক্ষেত্রে বিচ্ছেদের চিন্তা আনতে পারে। এই তিনটি বিষয় মিলে যদি পরিকল্পিতভাবে ও আধ্যাত্মিক বোধ দিয়ে না সামলানো হয়, তবে দাম্পত্য কলহ, বিচ্ছেদ বা গভীর মানসিক যন্ত্রণার পরিস্থিতি তৈরি করতে পারে।
তবে অন্ধকারের মধ্যে আলোর রেখা আছে। একলা জুন পর্যন্ত পঞ্চমভাবে বৃহস্পতি সন্তান, প্রেম এবং হৃদয়ের বিয়ের প্রস্তাব অনুকূল। একলা জুন পর্যন্ত ভালো, জানুয়ারি থেকে জুনের প্রথম তারিখ পর্যন্ত ভালো সময়। এই সময় বৃহস্পতি আপনাদের অনেক সাপোর্ট করবে। এই সময় সন্তানরা আনন্দ ও গর্বের কারণ হতে পারে আপনাদের। তাদের মাধ্যমে বা সৃজনশীল কাজের মাধ্যমে আপনি মানসিক সমর্থন পেতে পারেন। একত্রিশে অক্টোবর থেকে বৃহস্পতি আপনার সপ্তমভাবে প্রবেশ করে কেতুর সাথে যুক্ত হবেন। এই গুরু কেতু যোগ তৈরি হবে সম্পর্কের ক্ষেত্রে আধ্যাত্মিক নিরাময় বা মলনের মতো কাজ করবে। শুরুতে কিছু কর্মফলজনিত সত্য সামনে এলে সঠিক পরামর্শ, গাইডলাইন্স বা বিবাহ সম্পর্কের প্রতি আবারও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি গ্রহণের মাধ্যমে সম্পর্কগুলো সরিয়ে তোলার একটি ভালো সুযোগ। তাহলে বৃহস্পতি যখন পঞ্চম ভাবে থাকাকালীন অবস্থায় আপনাদের বিয়ের সম্পর্ক, প্রেমের সম্পর্কগুলো ভালো থাকবে। তাহলে জানুয়ারি থেকে আপনাদের অক্টোবর পর্যন্ত ভালো সময় প্রেমের ক্ষেত্রে। দুই হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির স্বাস্থ্য, জন্মস্থ রাহুর প্রভাব। দুই হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির জন্য স্বাস্থ্য এক নজর অগ্রাধিকার। লগ্নে জন্মস্থ রাহু সরাসরি শরীর ও মনকে প্রভাবিত করবে। এটি উদ্বেগ, ভয়, মস্তিষ্কের জড়তা বা অদ্ভুত সব ফোবিয়া সৃষ্টি করতে পারে। অস্বাস্থ্যকর অভ্যাস, নেশা বা জীবনযাত্রা বড় পরিবর্তনের দিকে ঠেলে দিতে পারে। মানসিক চাপ শারীরিক লক্ষণ হিসেবে দেখা দিতে পারে। দ্বিতীয়ভাবে শনি দাঁত, মাড়ি, গলা বা খাদ্য অভ্যাসজনিত সমস্যা দেখা দিতে পারে। আপনাদের দাঁতের সমস্যা হতে পারে, গলার সমস্যা হতে পারে। আপনারা যদি সঠিক পুষ্টিকে অবহেলা করেন তবে এটি ধীরে ধীরে আপনার জীবন শক্তি কমিয়ে দিতে পারে। দৈব কবচ হিসেবে দুই তারিখ জুনের তিরিশে অক্টোবর পর্যন্ত ষষ্ঠভাবে রোগের স্থানে উচ্চস্থ বৃহস্পতি থাকার কারণে অত্যন্ত শুভ। এটি শক্তিশালী রোগ নাশক যোগ, রোগ ধ্বংসকারী হিসেবে কাজ করবে। এই সময়ে স্বাস্থ্য আতঙ্ক বা রোগ ধরা পড়লেও সঠিক ডাক্তার বা বৈদ্য পাওয়ার সুযোগ, সঠিক রোগ নির্ণয় এবং সবচেয়ে কার্যকারী চিকিৎসা বা জীবনযাত্রা পদ্ধতি খুঁজে পাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে আপনাদের। যদি কোনো সমস্যা থাকে বড় ছোট, তাহলে এটি সমস্যা মিটে যাবে আপনাদের জুন থেকে। আঠারোই সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত নিচস্থ মঙ্গল ষষ্ঠভাবে উচ্চস্থ বৃহস্পতির সাথে মিলে নিজভঙ্গ রাজযোগ তৈরি করবে। সময়টা আপনারা মনে রাখবেন, আঠারোই সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবর নিজভঙ্গ রাজযোগ তৈরি করবে। এ সময় কিছু ক্ষেত্রে বড় চিকিৎসা বা অস্ত্রোপচারের মতো দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার মতো ইঙ্গিত দেখা যাচ্ছে। ছয় ডিসেম্বর এরপর কেতু ষষ্ঠভাবে এবং রাহু দ্বাদশভাবে গেলে স্বাস্থ্য সমস্যা থাকলেও মনোযোগ, আধ্যাত্মিক নিরাময়, ঘুম, অবচেতন মনের ধারণ এবং পূর্বজন্মের কর্মফলের দিকে বেশি ঝাঁকবেন। ধ্যান, প্রাণায়াম এবং স্বস্তিক জীবনযাপন এই পর্যায়ে দারুণ উপশম দেবে আপনাদের ছয় ডিসেম্বরের পর থেকে।
দুই হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির শিক্ষার্থীদের জন্য পরিশ্রমের ফল। শিক্ষার্থীদের জন্য বছরটি বেশ ভালোভাবে শুরু হবে। একলা জুন পর্যন্ত পঞ্চমভাবে বৃহস্পতি শিক্ষা, পরীক্ষা, সৃজনশীলতা এবং একাডেমিক সফলতার জন্য সেরা গোচর একটি। আপনাদের বৃহস্পতি পঞ্চমভাবে থাকার কারণে জুন পর্যন্ত আপনার শিক্ষাক্ষেত্রে অনেক উন্নত করতে পারবেন। এর জুনের পঞ্চম ভাব থেকে শিক্ষা এবং পরীক্ষা, সৃজনশীলতা এবং একাডেমিক সাফল্যের জন্য সেরা গোচরগুলোর একটি। আপনার চিন্তা ভাবনা পরিষ্কার করতে হবে, ভালো শিক্ষক বা মেন্টর খুঁজে পেতে হবে আপনাদের। একলা জুনের পরে জন্মস্থ রাহুর প্রভাবে মনোযোগ কিছুটা নষ্ট হতে পারে, তবে প্রতিযোগিতামূলক পরীক্ষা, ইন্টারভিউ বা সিলেকশনের প্রসঙ্গের অংশ হিসেবে শিক্ষার্থীদের জন্য ষষ্ঠভাবে উচ্চস্থ বৃহস্পতি জুনের দুই তারিখ থেকে তিরিশে অক্টোবর অত্যন্ত শক্তিশালী। এই পর্যায়ে প্রতিযোগীদের হারানো, পরীক্ষার চাপ সামলানো এবং দীর্ঘদিনের বকেয়া পরীক্ষা বা প্র্যাকটিক্যাল ক্লিয়ার করার ক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া যেতে পারে। শিক্ষার্থীদের কঠোর পরিশ্রমের সাথে সঠিক বিশ্রাম ও মানসিক শান্তির ভারসাম্য রাখতে হবে। এই দুই হাজার ছাব্বিশ সালে বুদ্ধির অভাবের চেয়ে অতিরিক্ত চিন্তা ও উদ্বেগ আপনাদের বড় শত্রু হয়ে উঠতে পারে। আপনাদের বুদ্ধি ব্যবহার করতে হবে দুই হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। ভাবনা চিন্তা কম করুন। দুই হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাতে ভালো হয় বা ভালো কিছু করতে পারে বা আত্মবিশ্বাস পায়, এর জন্য আমরা কিছু শক্তিশালী রেমেডি নিয়েছি আপনাদের জন্য। দুই হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির জন্য এই কঠিন বছরটি পার করার ক্ষেত্রে প্রতিকার এক ঐচ্ছিক বিষয় হয়ে যাচ্ছে, এটি অপরিহার্য। সাড়ে সাতির দ্বিতীয়ভাবে শনি। হনুমান চল্লিশা রোজ সন্ধ্যায় পাঠ করুন, এটি আপনার প্রাথমিক রক্ষা কবচ। রোজ একশো আট বার ওং সাং শনিশ্চরায় নমঃ জপ করুন। তাহলে শনিদেবের মন্ত্র এই সাড়ে সাতি কাটাতে অবশ্যই ব্যবহার করুন। তো কয়বার পাঠ করতে হবে? একশো আট বার। শনিদেব খুশি হয়ে থাকে যদি গরিব মানুষদের অন্নদান করা হয় বা কালো তিল বা কম্বল দান করতে হয়, তাহলে শনিদেব অবশ্যই খুশি হয়ে থাকে। জন্মস্থ রাহুর জন্য বা লগ্নে রাহু থাকার কারণে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবশ্যই রাহুকে সন্তুষ্ট করতে আরাধ্য মা দুর্গার পূজা করুন। ওং দুং দুর্গাই নমঃ বা দুর্গা কবচ নিয়মিত পাঠ করুন। শরীর ও মনের রক্ষার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন।
নেশা, রাত জাগা এবং অসৎ সঙ্গ থেকে যতটা সম্ভব দূরে থাকুন। সপ্তমভাবে কেতুর জন্য বিবাহ অংশীদারিত্ব। সপ্তম ভাবকে খুশি করতে গণেশজির পূজা করুন। জীবনসঙ্গী বা পার্টনারশিপের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করে অবশ্যই কাজ করুন। ওং গং গণপতি নম মন্ত্র অবশ্যই জপ করুন। সম্পর্কের ক্ষেত্রে সচেতনভাবে অন্যের কথা শোনা, ধৈর্য ধরা এবং বিনিময় অনুশীলন করা। যারা বিবাহিত তাদের জন্য আমি একটি জিনিস সাজেশন করতে চাই, তারা অবশ্যই স্ত্রীর সাথে আলাপ আলোচনা করে আপনারা কোনো কাজ শুরু করবেন। তাদের যদি না জানিয়ে কোনো কাজ শুরু করেন, জাতকদের ক্ষেত্রে এটি বড় ক্ষতি হতে পারে। আর যদি জাতিকা হয়ে থাকেন তাহলে অবশ্যই স্বামীর সাথে কথা বলে কোনো কাজ করবেন, তাহলে আপনাদের ভালো হবে। দুই হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির করণীয় ও বর্জনীয়। করণীয় কি করতে হবে? বৃহস্পতির উচ্চস্থ সময়ে জুন অক্টোবর, এই সময়টা আপনাদের খুবই ইম্পর্টেন্স। জুন থেকে অক্টোবর মাস এই ছাব্বিশ সালের ঋণ শোধ করা এবং আর্থিক জীবন সহজ করার দিকে মনোযোগ দিতে হবে। আপনারা অর্থ ইনকাম করেন, অর্থ অবশ্যই ধরে রাখতে হবে, খরচ কম করতে হবে। করণীয়, স্বাস্থ্যকে গুরুত্ব দিতে হবে, চেক আপ করান, চিকিৎসা নিন, যোগা, প্রাণায়াম ও ধ্যানের অভ্যাস করুন। করণীয়, পরিবারের সাথে কথাবার্তার সংযত ও দায়িত্বশীল হন। দ্বিতীয়ভাবে শনি প্রতিটি কথার হিসাব রাখছে, আপনারা অবশ্যই পরিবারের সাথে ভালো সম্পর্ক রাখুন। বর্জনীয়, কি বর্জন করতে হবে? জন্মস্থ রাহুর প্রভাবে জুয়া খেলা বন্ধ করতে হবে, বাজি ধরা বন্ধ করতে হবে, ব্যবসায় নতুন করে শুরু করা যাবে না, চটজলদি বড়লোক হওয়ার ফাঁদে পা দেওয়া যাবে না। বর্জনীয়, সঠিক কাউন্সিলিং বা আধ্যাত্মিক ভাবনা ছাড়া বিবাহ বিচ্ছেদ বা সম্পর্ক ভাঙ্গার মতন চরম সিদ্ধান্ত হুট করে নেবেন না। হয়তো আপনাদের সংসার জীবনে স্বামী বা স্ত্রীর সাথে অনেক ঝামেলা হতে পারে, এর জন্য আপনারা হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না যে সংসার ভেঙে ফেলবো বা ডিভোর্স নিয়ে ফেলবো বা বিবাহ বিচ্ছেদের দিকে যাব। এগুলো অযথা ভুল সিদ্ধান্ত হবে। কয়েক মাস পরে অবশ্যই সম্পর্ক ঠিক হয়ে যাবে। যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করলে আমরা ভিডিও বানাতে অনুপ্রাণিত হয়ে থাকি। ধন্যবাদ বন্ধুরা।